নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani private limited online এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত। আজ যারা উচ্চ মাধ্যমিক 2024-এ এডুকেশন পরীক্ষা ছিল, তোমরা যা পরীক্ষা দিয়েছো, আজ তোমাদের প্রত্যেকের মুখে চওড়া হাসি। চওড়া হাসি কেন? কারণ তোমাদের এডুকেশন পরীক্ষা 2024-এ উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত হয়েছে। তার একমাত্র কারণ এই যে আমার হাতে রয়েছে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার এডুকেশন দ্বাদশ শ্রেণী চ্যালেঞ্জার 2024-এর এই বইটি। এবারে পরীক্ষাতে 80 নম্বরের মধ্যে 77 নম্বরই কমন এসেছে Puja Prakashani প্রাইভেট লিমিটেড চ্যালেঞ্জারের এই এডুকেশন বই থেকে। এমসিকিউ থেকে শুরু করে এসএকিউ এবং সমস্ত প্রশ্নতে কিন্তু জয় জয়কার হয়েছে এই চ্যালেঞ্জারের। তোমাদেরকে আমি প্রথমে যখন বছর শুরু হয় তখন যখন ভিডিওগুলো করেছিলাম সেখানে বলেছিলাম যে কোন বই কেন কিনবে, কেন চ্যালেঞ্জার বইগুলো কিনবে। আজ যারা তোমরা উচ্চ মাধ্যমিক এডুকেশন পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের মুখে চওড়া হাসি দেখে, পরীক্ষার হলে তোমাদের মুখে হাসি দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে আমি কেন তোমাদেরকে বারবার এই চ্যালেঞ্জার বইগুলো কিনতে বলেছিলাম। অন্যান্য পরীক্ষাগুলোর মতো আজকেও এডুকেশনের পরীক্ষা নিয়ে একটু অ্যানালাইসিস করব। তোমরা কোশ্চেন পেপার দেখলেই বুঝতে পারবে যে কতটা কি বিষয় রয়েছে। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দিই কোশ্চেন পেপার অ্যানালাইসিস করা। তাহলে আজকে আমরা শুরু করছি উচ্চ মাধ্যমিকে এডুকেশন 2024-এ কীরকম হলো তোমাদের চ্যালেঞ্জার এই বই থেকে। তোমাদেরকে আমি একটা জিনিস প্রথমে দেখাই। দেখো, আমি এখানে কোশ্চেন পেপারের ওপরে একটা মার্ক দিয়ে রেখেছি 78 আউট অফ 80। অর্থাৎ তোমরা যারা Puja Prakashani চ্যালেঞ্জারের এই এডুকেশন বই পড়ে পরীক্ষা দিয়ে এসেছো এবং যাদের কাছে এই বইটা সারা বছর ছিল, এই বই থেকে যারা পড়াশোনা করেছো এবং পরীক্ষার হলে গিয়ে ঠিকঠাক এক্সিকিউশন করে এসেছো, তারা কিন্তু এই নম্বরটা পাচ্ছই পাচ্ছ। অর্থাৎ তোমরা বুঝেই গিয়েছো যে 80-র মধ্যে 78টি প্রশ্ন, অর্থাৎ 78 নম্বরের প্রশ্ন কিন্তু কমন রয়েছে আমাদের এই চ্যালেঞ্জার বই থেকে। শুরু করা যাক। যেহেতু এতগুলো প্রশ্ন কমন, তাই তোমরা বুঝতেই পারবে নিশ্চয়ই যে সব প্রশ্ন আমি হয়তো পেজ নাম্বার বের করে করে দেখাতে পারবো না, কিন্তু চিন্তা করো না, কিছু কিছু অবশ্যই দেখাবো। তোমরা আজকে তোমাদেরকে আমি একটু আমার প্রশ্নপত্রের রংটা দেখাই। তোমরা জানো যে আমি হাইলাইটেড করে রাখি যেগুলোকে কমন এসে থাকে। এই দেখো, শুধু তোমরা খালি কালার দেখে যাও। আমি জাস্ট একটু কোশ্চেন পেপারটা উল্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো, অথবাগুলোও কমন এসেছে, অর্থাৎ যেগুলো তোমাদেরকে বিকল্প দিয়ে দিয়েছে, যে বিকল্পগুলো করবার প্রয়োজন নেই, সেগুলোও কিন্তু Puja Prakashani চ্যালেঞ্জার এডুকেশন বই উচ্চ মাধ্যমিকের তার থেকে কিন্তু কমন এসেছে। দেখেছো? এই দেখো। তাহলে শুরু করি আমরা একদম এমসিকিউ থেকে। এমসিকিউ এ দেখো প্রথমে রয়েছে এখানে চারটি প্রশ্ন, চারটেই কমন রয়েছে। প্রথমটি রয়েছে 1 নম্বর প্রশ্ন, শিখনের শেষ স্তর, 6 নম্বর পেজে পেয়ে যাবে। ওই একই পেজে জি এর উপাদান প্রয়োজন হয়, এটা পেয়ে যাবে। ওই একই পেজে এবার চলেছে পেজ নাম্বার 22-তে বহু উপাদান তত্ত্বের প্রবক্তা। আমি এইটা যেমন 22 পেজে পেয়ে যাচ্ছ। তারপরে রয়েছে পেজ নাম্বার 30-তে আর টাইপ অনুবর্তনটির নামকরণ কে করেছে। আমি এমসিকিউ গুলো জাস্ট খালি পেজ নাম্বারগুলো বলে দিচ্ছি, আমি বড় প্রশ্নগুলো তোমাদেরকে পেজ নাম্বার হিসেবে দেখিয়ে দেবো। এই দেখো 5 নম্বর প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা, পেজ নাম্বার 30-তে পেয়ে যাচ্ছ।
6 নম্বর প্রশ্ন পেজ নাম্বার 31-এ রয়েছে, রাশিবিজ্ঞানে এই যে সামেশন চিহ্ন এর প্রকাশ কে করছেন, এটা মানে এর প্রকাশ কি কে প্রকাশ, যোগফল। এটা পেজ নাম্বার 49, 52, এই দুটো পেজেই রয়েছে এই এটা। আচ্ছা, তোমাদের এবার বলবে যে তাহলে স্যার এই দুটো কেন বাদ গেল? এই দু ধরনের অঙ্ক কিন্তু Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই যে চ্যালেঞ্জার বই এডুকেশনের তাতে কিন্তু রয়েছে, কিন্তু যেহেতু ডিজিটগুলো সেম নয় এবং প্যাটার্নটা একই, কিন্তু ডিজিটগুলো যেহেতু সেম নয় ওই জন্য আমি মার্ক করিনি, কারণ শর্ট কোশ্চেন এমসিকিউ এর ব্যাপার, ডিজিটগুলো যেহেতু সেম নয় ওই জন্য কিন্তু আমি এটা মার্ক করিনি, তোমাদের সেই কারণে প্রথমে বলে রাখলাম। 10 নম্বরটা রয়েছে পেজ নাম্বার 62-তে, 11 নম্বর প্রশ্নটা রয়েছে পেজ নাম্বার 71-এ, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। 12 নম্বর প্রশ্ন মুদালিয়ার কমিশন পেজ নাম্বার 81-এ রয়েছে, 13 নম্বর প্রশ্ন পেজ নাম্বার 73-তে রয়েছে, 14 রয়েছে পেজ নাম্বার 98-এ। দেখেছো প্রত্যেকটা এমসিকিউ দেখো পেজ নাম্বার করে, পেজ নাম্বার 73, পেজ নাম্বার 87-এ, 17 নম্বরটা পেজ নাম্বার 98, 18 নম্বর পেজ নাম্বার 85। প্রতিটা প্রশ্ন, একটা প্রশ্নও কিন্তু বাদ নেই যেটা এই পূজা প্রকাশনীর চ্যালেঞ্জারে নেই। ওই যে একটা আগে প্রবাদ ছিল না, যা নেই ভূভারত, যা নেই মহাভারতে তা নেই ভূভারতে, মহাভারতে যেটা থাকবে না ভূভারতে সেটা থাকবে না। ঠিক সেরকম আজকে এডুকেশন পরীক্ষাতে কিন্তু ঠিক দাঁড়িয়েছে যে যা নেই চ্যালেঞ্জারের এডুকেশন বইয়ে তা নেই এই উচ্চ মাধ্যমিকের এডুকেশন প্রশ্নপত্রে। চলে আসি এবার আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে। দেখো এখানে তোমাদেরকে 16কে 16 16টা করতে হচ্ছে, বিকল্পগুলোকে লক্ষ্য করতে বলেছে, অর্থাৎ অথবার মধ্যে থেকে যে কোনো একটা করতে হবে। এখানে দেখো পরিণমনের দুটো বৈশিষ্ট্য উল্লেখ করতে বলেছে, পেজ নাম্বার 11-তে রয়েছে পরিণমনের দুটো বৈশিষ্ট্য, চট করে চলে যায় পেজ নাম্বার 11। এই যে পরিণমনের দুটো বৈশিষ্ট্য লিখতে বলেছে। অথবাতে রয়েছে পেজ নাম্বার 12-তে, পরের পেজেই রয়েছে প্রশ্ন মনোযোগের দুটি অভ্যন্তর নির্ধারক, এই যে, ঠিক আছে, এই তো গেল এটা। তারপরে রয়েছে আবার পেজ নাম্বার 11-তে রয়েছে স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত তত্ত্বে এস ফ্যাক্টর কি, এটা রয়েছে এখানে। এর পাশাপাশি পেজ নাম্বার 32-তে রয়েছে অপারেন্ট অনুবর্তন বলতে কি বোঝো, গ্যাসাল্ট কথাটির অর্থ কি, এটা 29 নম্বর পেজে রয়েছে। আচ্ছা, এইটা তোমাদেরকে দেখাবো আমি এই অঙ্কটা, হ্যাঁ, পেজ নাম্বার এটা রয়েছে 47-এ, 4 নম্বরে যে অঙ্কটা রয়েছে, কেন দেখাবো আমি দেখিয়ে নি তারপর বলছি। দেখো এই দেখো কেন দেখাবো বলছি, দেখো দেখো এর আগে শর্টের কিন্তু মানে এমসিকিউ এর কিন্তু আমি ওই ডিজিটের অঙ্কগুলো দেখাইনি তোমাদের এই কারণে যে ডিজিটগুলো আমার মিলছিল না। এখানে এখানে দেখো রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর বিস্তৃতি যদি যথাক্রমে 120 30 হয় তবে নিম্ন স্কোর কত হবে। এই যে দেখো যদি 120 ও 30 হয় তবে নিম্ন স্কোর কত হবে, 90 হবে অ্যান্সার। দেখেছো, অর্থাৎ একেবারে টোটালটা একদম এক, ডিজিটগুলো শুধু সেম, এটা কিন্তু কমন এসেছে। পেজ নাম্বার 47-এ রয়েছে, একই পেজে রয়েছে, আচ্ছা একই পেজে রয়েছে 5 নম্বরটা, এখানে 14 রয়েছে, এটা আমাদের 7 রয়েছে, হ্যাঁ বাদ বাকি কিন্তু একই। এই যে পরিসংখ্যান 7-এর ট্যালি চিহ্ন কি হবে, তো এখানে 14 বলেছে, 14 ট্যালি চিহ্ন তোমরা নিশ্চয়ই করেছো এটা। আচ্ছা চলে আসি তারপরের পেজে, 6 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত? পেজ নাম্বার 65-এ পেয়ে যাবে। এর অথবাটা পেজ নাম্বার 62-তে রয়েছে। ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কোন তালিকাভুক্ত? ইউপিই পূর্ণরূপ লিখতে বলেছে, পেজ নাম্বার 130-তে রয়েছে। পেজ নাম্বার 130 চট করে একটু দেখিয়ে দিই। এই যে দেখো ইউপিই পুরো নাম, ইউনিভার্সালাইজেশন অফ প্রাইমারি এডুকেশন, পেয়ে গেছো তোমরা এটা। আবার এর অথবাটাও রয়েছে, দেখো পেজ নাম্বার 65, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় নারী শিক্ষা সুযোগ সুবিধা কথা? কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষা পরিকাঠামো পেজ নাম্বার 87 89-এ রয়েছে। মুদালিয়ার কমিশনের সময়সীমা 82-তে রয়েছে। অথবা মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল উল্লেখ করতে বলেছে, পেজ নাম্বার 79-এ রয়েছে। চলে যাই একটু চট করে 79-এ, এই যে শিক্ষার কাল হবে 5 বছর। এটা পেয়ে গেলাম 79-এ। নবোদয় বিদ্যালয় 98 নম্বর পেজে রয়েছে। স্টাইলাস কি পেজ নাম্বার 115-এ রয়েছে, পেজ নাম্বার 115। আমি সবগুলো হয়তো দেখিয়ে উঠতে পারবো না, চেষ্টা করে যাচ্ছি টুকটাক, কারণ ওদিকে বড় প্রশ্ন, ওই যে বললাম সবই যেহেতু কমন এসেছে তো এটা একটু সময়ের ব্যাপার রয়েছে। স্টাইলাস, এই যে স্টাইলাস কি পেজ নাম্বার 115। দেখো এই একই পেজে কতগুলো প্রশ্ন দেখো কমন এসেছে, আরো অন্যান্য পেজের আর কি অন্যান্য প্রশ্নগুলো। এই যে দেখো মুকবধির বা পরের প্রশ্নটা রয়েছে, এর অথবাটা দুটো একই পেজের থেকে প্রশ্ন রয়েছে, উপর নিচে দেখো প্রশ্নটা রয়েছে। মুকবধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লিখতে বলেছে, এই যে দেখো, অর্থাৎ অথবা প্রশ্ন দুটোই একই পেজ থেকে দেখো পরপর যেভাবে রয়েছে সেভাবেই কিন্তু প্রশ্নপত্রের মধ্যেও রয়েছে। চলে যাই তারপরের পেজে। তারপরের পেজে দেখো প্রাথমিক শিক্ষা অপচয় বলতে কি বোঝো, এটা রয়েছে 127 নম্বর পেজে। পরের প্রশ্নটা ডায়েটের পূর্ণরূপ লিখতে বলেছে, হ্যাঁ এটা 157 নম্বর পেজে পেয়ে যাবে। এনএলএম এটা পেয়ে যাবে তোমরা 159 পেজে। 128 পেজে ঢাকা সম্মেলন বিষয় কি ছিল, এটা 128 নম্বর পেজে। ইগনু 102 নম্বর পেজে দেখো ইগনু, তো ডায়েট রয়েছে, ও দুটোই এখানে রয়েছে, ডায়েটটাও না 102 নম্বর পেজেই হবে। এই দেখো ডায়েট দুটো একই পেজে রয়েছে, ইগনু ডায়েট পরপর রয়েছে, দেখেছো। ট্রেজার উইদিন এটা 141-এ পেয়ে যাচ্ছ, 157-এ পেয়ে যাচ্ছ। সিএল এর পুরো নাম বা পূর্ণরূপটা লিখতে বলেছে। আচ্ছা এবার চলে আসছি আমরা 4 নম্বরের প্রশ্ন, মানে 4 মানের যে প্রশ্ন সেগুলো যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। 3-এর দুটো রয়েছে, দুটোই কমন রয়েছে। প্রথমটা বলেছে বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, বয়স্ক শিক্ষার দুটি লক্ষ্য, এটা 134 পেজে রয়েছে। চট করে একটু 134 পেজ আমরা যদি চলে যাই, এই দেখো বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, বয়স্ক শিক্ষার লক্ষ্যগুলো কি, পেয়েছো। আচ্ছা তারপরে এর যেটা অপশন ছিল মুক বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি, পেজ নাম্বার 124, পেজ নাম্বার 124, এই দেখো মুক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো। অর্থাৎ দুটো থেকে একটা লিখতে হবে, দুটোই কমন এসেছে। কে কোনটা লিখেছো কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানাবে। চলে আসি যে কোনো একটি প্রশ্নের উত্তর চারের এখানেও দুটো রয়েছে, দুটোই কমন রয়েছে। প্রথমটা রয়েছে পেজ নাম্বার 143-তে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা, কর্মের জন্য শিক্ষা, উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, 143 একবারে বেরিয়ে গিয়েছে। এই যে দেখো নিশ্চয়ই দেখাতে পারছি, কর্মের জন্য শিক্ষা। প্রয়োজনে তোমরা একটু জুম করে দেখতে পারবে, অসুবিধা হবে না। ভূমিকা সংক্ষেপে আলোচনা করতে বলেছে। এর অপশনটা রয়েছে 154-এ কম্পিউটার শিক্ষামূলক উপযোগিতা, 154, এই যে কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতা লিখতে বলেছে। দুটো কমন এসেছে। আচ্ছা, পাঁচের এখানেও দুটো লিখতে হবে, তিনটের মধ্যে যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে, তিনটেই কমন রয়েছে। মনোযোগ বলতে কি বোঝো, 15 নম্বর পেজে রয়েছে মনোযোগ, পেজ নাম্বার 15, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকার মূল্যায়ন। একদম দেখো, হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এখানে দুটো দুটো প্রশ্ন দুটো পার্টে রয়েছে এবং ডিজিটগুলো কিছুটা কিছুটা সেম, তাই আমি ডিজিটটা দেখাচ্ছি না। প্রাচীন অনুবর্তন বলতে কি বোঝো, এটা 40-41 নম্বর পেজে পেয়ে যাবে। পরের যে প্রশ্ন, ট্যাগ প্রশ্নটা, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব কি, এটা পেজ নাম্বার 36-এ পেয়ে যাবে। গড় বা মিন কাকে বলে, পেজ নাম্বার 54-তে পেয়ে যাবে। তার ঠিক আগের পেজে এই যে নিম্ন পরিসংখ্যানটির গড় বন্টন করতে বলেছে, এটা ডিজিটটা একটু এদিক ওদিক আছে, কিন্তু এই নিচের ডিজিটগুলো প্রায় সেম, এটা পেজ নাম্বার 53-তে পেয়ে যাবে। চলে আসি এবার আমরা বড় প্রশ্নের দিকে। যে কোনো দুটি প্রশ্নে লিখতে উত্তর দিতে হবে, তিনটে রয়েছে, 8 দুগুণ 16, এখানে 16ই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। অর্থাৎ Puja Prakashani প্রাইভেট লিমিটেডের এই যে চ্যালেঞ্জার 2024 উচ্চ মাধ্যমিক, তোমাদের 16 নম্বর কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছে। কিভাবে? তিনটে প্রশ্ন রয়েছে, দুটো লিখতে হবে, তিনটেই কমন রয়েছে। পেজ নাম্বার 75-এ রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার লক্ষ্য, পেজ নাম্বার 75, চট করে চলে যাই পেজ নাম্বার 75-এ, এই দেখো পেয়েছি। আচ্ছা, তারপরটা বলেছে মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ, পেজ নাম্বার 93, চট করে চলে যাচ্ছি 93-তে, এই যে পেয়েছো। তারপর চলেছে তার ঠিক আগের পেজেও, বন্ধ করার দরকার নেই, কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক লিখতে বলেছে, এই যে 92 পেজে কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক। অর্থাৎ দেখেছো যেভাবে পরপর প্রশ্নগুলো আছে সেভাবে পরপর প্রশ্নগুলো কিন্তু ঠিক আগের পেজ পরের পেজে এভাবেই রয়েছে। তাহলে তোমাদেরকে প্রথমেই যে আমি দেখালাম এখানে যে 80-র মধ্যে 78 অর্থাৎ 78 তোমরা পেয়ে গিয়েছো যারা এবারে উচ্চ মাধ্যমিকে এডুকেশনে পরীক্ষা দিলে, এবং যাদের সারা বছরের সঙ্গী ছিল Puja Prakashani প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার এই বইটি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।